নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে যজ্ঞ ধূপ এবং ধূপ নৈবেদ্য সম্পর্কে আজকে আমাদের আলোচনা, দুর্গাপুজোর যজ্ঞ ধূপ এবং ধূপ নৈবেদ্য সম্পর্কে আমাদের আলোচনা। আমি আজ আপনাদের প্রধানত দুর্গা ভক্ত দুর্গা ভক্তি তরঙ্গিনী এবং হচ্ছে দেবী পুরাণ অনুসারে কিন্তু আমি বলবো। দেবী পুরাণ আমার কাছে কিন্তু রয়েছে, এটি কিন্তু দেবী পুরাণ, এবং আমার এটি হিন্দিতে, সংস্কৃত এবং হিন্দিতে হিন্দি অনুবাদ রয়েছে এটি। এটি হচ্ছে দেবী পুরাণ। এটি আমি তুলে কেন দেখালাম, অনেকে অনেক সময় মন্তব্য করেন যে আদৌ কি আপনার কাছে ওটি রয়েছে নাকি আপনি এমনিই বলছেন। আমার কাছে যেগুলি রয়েছে আমি সেগুলি থেকেই বলি, আমার কাছে যেগুলি নেই সেগুলি দিয়ে আমি কখনোই বলবো না। আমি আমার কাছে কালিকা পুরাণ রয়েছে, দেবী পুরাণ রয়েছে, দেবী ভাগবত রয়েছে, তো আমি সেগুলো দিয়েই বলি। আমি প্রধানত দেবী পুরাণটা আমার সবথেকে পুরনো কেনা। আমি দেবী পুরাণ থেকেই কিন্তু প্রথম এই দুর্গাপুজো সম্পর্কে যে পড়াশোনা, যদি পৌরাণিক পুজোর কথা বলেন তো সেইটি পড়েছি, এবং আমার নিজেরও পদ্ধতিগতভাবে আমার দেবী পুরাণোক্ত যে দুর্গাপুজো পদ্ধতি এবং যে দুর্গাভক্তি, বিশেষ করে দুর্গাভক্তি তরঙ্গিনী, যদি আমায় কেউ জিজ্ঞেস করে যে আপনি দুর্গাপুজোর কোন পদ্ধতিটি সবার প্রথম রাখতে চান, দুর্গাভক্তি তরঙ্গিনী অনুসারে পদ্ধতিটি আমার কিন্তু সবথেকে বেশি পছন্দের, এবং তারপরে দেবী পুরাণোক্ত পদ্ধতিটি আমার বেশি পছন্দের। এবার কালিকা পুরাণ আদি বেশিরভাগ পুজোয় কালিকা পুরাণ এবং বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ অনুসারে বর্তমানে হয়ে থাকে। সার্বজনীনভাবে যেগুলি করা হয় সেগুলি প্রধানত কালিকা পুরাণ অনুসারেই করা কিন্তু সঠিক। বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ অনুসারে অনেকে করতে যান বা করে থাকেন এখন অনেকেই, কিন্তু আমার মতে সার্বজনীনভাবে যারা পুজো করছেন তাদের কিন্তু আমি আগেও দেখতাম, আমার যে ছোটোবেলায় যে পুজো আদিগুলি দেখতাম, যে সার্বজনীন পুজো আদি হচ্ছে, সেগুলো কিন্তু বেশিরভাগই কালিকা পুরাণ মতে, দেবী পুরাণ মতে এবং এই দুর্গাভক্তি তরঙ্গিনী মতে এটা প্রধানত কিছু পারিবারিক পুজোর মধ্যেই সীমিত কিন্তু। তো আমাদের আজকের বিষয় যজ্ঞ ধূপ এবং হচ্ছে ধূপ বা নৈবেদ্যম। এই ধূপ নৈবেদ্যম বললে অনেকে বিষয়টি বুঝতে পারে না যে ধূপ নৈবেদ্য বলতে কি। নৈবেদ্য বলতে সবাই ভাবে যে শুধু বোধহয় খাদ্যবস্তু, যে খাদ্যবস্তুগুলি রয়েছে সেগুলোই বোধহয় শুধু নৈবেদ্য। আসলে নৈবেদ্য কথার অর্থ হচ্ছে, যদি সংস্কৃতে আমরা নৈবেদ্য কথার অর্থ দেখি, যা পুজোর জন্য নিবেদিত হচ্ছে তাই নৈবেদ্য। এই যে আমরা যেমন বলি না নিবেদয়ামি, আমরা মন্ত্রের শেষে বলি না নিবেদয়ামি, অর্থাৎ এই যে নিবেদন যে হচ্ছে সমস্ত কিছু, তা সব কিছুই কিন্তু নৈবেদ্য, তা সব কিছুকেই কিন্তু নৈবেদ্য বলা যায়। কিন্তু নৈবেদ্য অর্থে আমাদের এখানে একটা বিশেষ বলা হচ্ছে, অর্থাৎ এটি একটি বিশেষ নিবেদন, সেই জন্য নৈবেদ্য রূপে আমরা ওটিকে আখ্যায়িত করছি সেই অর্থে। যেমন ধূপ আদি আমরা যখন দিচ্ছি, সেটি কিন্তু আমরা আহুতি প্রকারে দিচ্ছি। সেটি কিন্তু আসলে এখন তো আমরা ধূপকাঠি আদি দিই বলে আমরা এই ব্যাপারগুলি বুঝতে পারি না, কিন্তু এই যে ধুনো আদি যে আমরা দিচ্ছি, এই যে ঘৃতা দিচ্ছি, শর্করা দিচ্ছি, এই যে সামগ্রী আদি দিচ্ছি, এই সমস্তগুলি কিন্তু আসলে হব্য রূপে দিচ্ছি। সেই কারণে এটিকে বলা হচ্ছে যজ্ঞ ধূপ। যজ্ঞে যেরকম হব্য প্রদান করা হয়, তো ঠিক সেই রকমভাবে কিন্তু আমরা এই dhunuchi যে ধূপ বা ধূপাচি যে ধূপ, অর্থাৎ এই যে ধূপাগ্নির মাধ্যমে যে dhunuchi ধূপ আমরা প্রজ্বলন করছি, তার মধ্যেও কিন্তু আমরা এই হব্য হিসাবে ওটা দিচ্ছি। এবং দেখবেন এই যে যে সামগ্রী আদিগুলির কথা বলা হয়েছে, এগুলি নৈবেদ্য অর্থাৎ ভোগ রূপে দেওয়ার জন্য, ধূপ ভোগ রূপে দেওয়ার জন্য। যেরকম যজ্ঞে যজ্ঞের সময় আমরা যজ্ঞে বলছি, আমাদের এখন তো হোম হয়, পুজোর অঙ্গ হিসাবে ওটা তো আর যজ্ঞ হয় না, হোম হয়। যজ্ঞে নিজেই একটা পূর্ণ কর্ম আর কি। তো আমাদের পুজোর অঙ্গ হিসাবে যেটা হয়ে থাকে প্রধানত হোম হয়ে থাকে। তো হোমের মধ্যে হোম যেটি হয়ে থাকে সেখানে কিন্তু অগ্নি এবং নামাগ্নিতে, অগ্নি এবং যে দেবতার পুজো হচ্ছে সেটিকে কিন্তু সমান জ্ঞান করে আমরা কিন্তু সেই অগ্নিতে সমস্ত কিছু আমরা এই যে সামগ্রী ঘৃত আদি এই সমস্ত কিছু দিয়ে থাকি। অর্থাৎ এই অগ্নি এবং যে দেবতা তিনি এক, নামাগ্নি, এই জন্য বলি দুর্গা নামাগ্নি, জগদ্ধাত্রী দুর্গা নামাগ্নি, কালী নামাগ্নি, এই নামাগ্নিতে সরস্বতী নামাগ্নি, এই সমস্ত নামাগ্নিতে কিন্তু এই যে সামগ্রী আদি আমরা প্রদান করছি এটি আসলে নৈবেদ্য, হব্য প্রধানত বলা হয়। এই হব্যই কিন্তু হচ্ছে নৈবেদ্য। আমরা দেখবেন এই জন্য সূক্ষ্ম নিবেদন এর বিষয়টি খুব গুরুত্বপূর্ণ আমাদের ক্ষেত্রে। সূক্ষ্ম নৈবেদ্যের যদি বিষয় বলি তাহলে যে হোম মাধ্যমে, বা আমি এটি নিয়ে অন্য একটি ভিডিও আসলে আলোচনা করব আপনাদের সঙ্গে, সেই জন্য এখানে খুব বেশি বিস্তারে যাচ্ছি না। স্থূল নিবেদন হচ্ছে যেগুলি আমরা দেবতাকে দিচ্ছি এবং তার সঙ্গে তার যে দিব্য দৃষ্টি তার মধ্যে পড়ছে এবং সেগুলি তারপরে আমরা প্রসাদ রূপে গ্রহণ করছি। আর সূক্ষ্ম নিবেদন বলতে যেগুলি পূর্ণভাবে নিবেদিত হয়ে যাচ্ছে। এই যে আমরা যখন হোম করছি, এই যে হোমে যা কিছু আমরা দিচ্ছি হব্য রূপে বা এই নৈবেদ্য রূপে যা কিছু, তা কিন্তু সরাসরি যে পঞ্চবায়ু মাধ্যমে কিন্তু এই অগ্নির মাধ্যমে, অগ্নি তেজ মাধ্যমে এবং হচ্ছে অগ্নির সপ্তজ্যোতির মাধ্যমে এবং এই যে পঞ্চবায়ু মাধ্যমে কিন্তু দেবতাদের কাছে সেটি পৌঁছচ্ছে, অর্থাৎ সেটি সূক্ষ্ম নৈবেদ্য, অর্থাৎ সেটি পূর্ণভাবে কিন্তু সেই সেই যে নৈবেদ্যটি রয়েছে সেটি কিন্তু পূর্ণভাবে সমর্পিত হয়ে যাচ্ছে। তো ধূপের বিষয়টিও তাই, ধূপের বিষয়টিও কিন্তু তাই। আবার আমি বললাম যেহেতু যে সব কিছু যা কিছু নিবেদিত হচ্ছে তা সবই নৈবেদ্য, কিন্তু দীপ কিন্তু নৈবেদ্য নয় সেই অর্থে, অর্থাৎ ভোগ হিসাবে কিন্তু নয়, ভোগ হিসাবে কিন্তু দীপ নৈবেদ্য নয়। দীপও দীপও কিন্তু অবশ্যই নৈবেদ্য, সেটিকেও আমরা বিশেষভাবেই করছি, সেটিও বিশেষভাবেই নিবেদিত হচ্ছে। কিন্তু নৈবেদ্যের শব্দটা আমরা যে বিশেষ ভোগ আদির ক্ষেত্রে অর্থাৎ বিশেষ নিবেদন বা বিশেষ এই যেভাবে ব্যবহার করছি, তো সেক্ষেত্রে কিন্তু দীপ আসছে না, দীপও নিবেদিতই হচ্ছে, কিন্তু দীপ কিন্তু জ্যোতি। কিন্তু ধূপ আদি এই যে হব্য মাধ্যমে, এই যে পঞ্চবায়ু মাধ্যমে, এই যে হবন হোম মাধ্যমে এই যে ধূপ আদি হচ্ছে, এই জন্য এটি ধূপ নৈবেদ্য বা ধূপ ভোগ বলা হচ্ছে। এই আমরা যখন নৈবেদ্য আদিও প্রদান করি তার শেষে দেখবেন সেই কারণে প্রাণায় স্বাহা, পানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা, পঞ্চবায়ুতে কিন্তু তা নিবেদিত করে দেওয়া হচ্ছে। অর্থাৎ দেবতারা মূলত অগ্নি এবং গন্ধ মাধ্যমে বলা হয়, অগ্নি এবং গন্ধ মাধ্যমে দেবতারা কিন্তু হচ্ছে ভোগ গ্রহণ করে, বা বায়ু মাধ্যমে। গন্ধে বলতে সেটি তো বায়ুর মাধ্যমেই হবে, তো বায়ু মাধ্যমে আর কি, পঞ্চবায়ু মাধ্যমে তারা কিন্তু গ্রহণ করে। তো এই যে সূক্ষ্ম এবং এই যে যে স্থূল নৈবেদ্য, এই দুটি কিন্তু হচ্ছে এই বিষয়। এখানে এটি আমি একটু সংক্ষেপে বলে নিলাম, সংক্ষেপে এগুলো বলা খুব মুশকিল আসলে, খুব বিস্তৃত হয়েই যায় কম বেশি। তো যা কিছু আমরা নিবেদন করছি, যে ফলমূল আদি যা কিছু, যে রান্না করা ভোগ আদি যা কিছু আমরা দিচ্ছি, এই যে যা কিছু সমস্ত কিছু, এগুলো হচ্ছে সবই স্থূল নৈবেদ্য, অর্থাৎ আমরা ভালোবেসে কিন্তু আমাদের ঈশ্বরকে দিচ্ছি। নৈবেদ্যও তাই বলা হচ্ছে আমাদের শাস্ত্রে, যে যা তোমার পছন্দের, যা তোমার বাড়ির বাচ্চাদের পছন্দের, যা তোমার স্ত্রীর পছন্দ, যা তোমার বাড়ির মহিলাদের পছন্দের, অর্থাৎ তাদেরই তারাই কিন্তু ওই যে নিবেদনের পরে তারাই কিন্তু প্রসাদ রূপে ওটা গ্রহণ করবে। তো বাড়ির পছন্দের সকলের যা কিছু তাই তোমার প্রিয় দেবতাকে নিবেদন করবে, এবং ওইটি তারপরে যথারীতি সকলেই প্রসাদ রূপে সেটি গ্রহণ করবে। কিন্তু যেটি সূক্ষ্ম নৈবেদ্য, এই যে মানে সূক্ষ্ম নৈবেদ্য যেটি, এই যে ধূপ আদি এই সমস্ত কিছু, এগুলি কিন্তু এই সামগ্রী মাধ্যমে হচ্ছে, অর্থাৎ সামগ্রী ঘৃত আদি দ্বারা কিন্তু এগুলি হচ্ছে। তো ধূপ নৈবেদ্য এই কারণেই বলা হয়, কারণ এটি হচ্ছে ওই সূক্ষ্ম নিবেদন, এই জন্য এটিকে যজ্ঞের সঙ্গে বলা হচ্ছে, যজ্ঞের সঙ্গে কিন্তু এটির কথা বলা হচ্ছে, যজ্ঞ ধূপ বলা হয়েছে এই কারণে। সুরেন্দ্রমোহন ভট্টাচার্য তার পুরোহিত দর্পণে কিন্তু যজ্ঞ ধূপ বলেছেন। তো দুর্গাভক্তি তরঙ্গিনীতে তো এটা খুবই বিশেষভাবে বলা হয়েছে। যেমন বলা হয়েছে সর্বেষামেবা ধূপানাং দুর্গায়া গুগ্গুলপ্রিয়া, যজ্ঞ ধূপ এবং ধূপ নৈবেদ্য একই সঙ্গে, অর্থাৎ এই যজ্ঞ ধূপ এটি যেমন ধূপের সময়ও কেবল নিবেদন করা যাবে, আবার ভোগ হিসাবেও, অর্থাৎ আপনি যদি ধূপ ভোগ হিসাবে সেটিকে দিচ্ছেন তো সেটিও তাই। অর্থাৎ আসলে আমরা ধূপ যেটি দিচ্ছি, ধূপ আমরা তো অনেক সামগ্রী আদি করে দিই না, কিন্তু সামগ্রী আদি এই যে যখন একসাথে দিচ্ছি ওটা আসলে ধূপ ভোগই, ওটা আসলে ধূপ ভোগই। ওটা আপনি ওই একবারও দিতে পারেন, আবার দুই ভাগে, অর্থাৎ ধূপ নিবেদনের সময় আপনি বললেন বনস্পতিরা সুদিব্য গন্ধার্টি সুমনোহরা, আবার ধূপ নৈবেদ্য যখন আপনি দিচ্ছেন তখন বলতে পারেন বনস্পতিরা সুদিব্য গন্ধাঢ্য সুরভোজনা, মন্ত্রের মধ্যেই বলা রয়েছে, মন্ত্রের মধ্যেই কিন্তু বলা রয়েছে সুরভোজনা, মন্ত্রের মধ্যেই কিন্তু বলছে। তো সর্বেষামে সর্বেষামেব ধূপানাং দুর্গায়া গুগ্গুলপ্রিয় অদ্য দুর্গাপ্রীতি কাম ইমং গুগ্গুলধূপং ভগবতী দুর্গা দিব্যৈ তুভ্যমং দদে। আবার বলা হচ্ছে যে সকল, এখানে বলা হচ্ছে সকল প্রকার ধূপের মধ্যে গুগ্গুল ধূপ দেবীর অতি প্রিয়। গুগ্গুল ধূপ ঘৃতযুক্ত হইলে দুর্গা দেবীর বিশেষ প্রীতি জন্মাইয়া থাকে। দেবীকে অগরু প্রদান করিলে অশ্বমেধ যজ্ঞ ফল লাভ হয়। অদ্য বাজপেয় বাজপেয় যন্য ফলসম প্রাপ্তি কাম ইমং অগরু ধূপম ইমং অগরু ধূপং ভগবতী দুর্গা দেব্য তুভ্যমং দদে। কিন্তু বলা হচ্ছে এই যে দেবীকে যদি আমরা এই অগরু ধূপ প্রদান করি, এখানে বাজপেয়ী যজ্ঞের কথা বলা হচ্ছে, বাজপেয় যজ্ঞ অর্থাৎ অশ্বমেধ এবং বাজপেয় যজ্ঞ সমফল কিন্তু আমরা প্রাপ্ত, আমাদের প্রাপ্ত হয়। আবার বলা হচ্ছে যে কৃষ্ণাগুরু ধূপ প্রদান করলে সহস্র গোদানেরও ফল কিন্তু পাওয়া যায়। আবার বলা হচ্ছে যে দেবীকে যদি দেবীকে যদি আরও এই যে যে ধূপগুলির কথা বলা রয়েছে, মহিষাক্ষ গুগ্গুল ঘৃত ঘৃতযুক্ত করিয়া ঘৃতাক্ত বিল্লফল দ্বারা ধূপ প্রদান করিলে অশ্বমেধ ফল প্রাপ্ত হইয়া সূর্যলোকে বাস করেন। এই সূর্যলোক বলতে আসলে এই অতিলোকের কথা বলা হচ্ছে। আবার বলা হচ্ছে যে কৃষ্ণাগুরু কৃষ্ণাগুরু ও গুগ্গুল গুগ্গুল অথবা ঘৃতযুক্ত কৃষ্ণাগুরু ও গুগ্গুল বিল্লফল ধূপ একত্রে দেবীকে প্রদান করিলে অগ্নি যে প্রকার সুবর্ণকে শোধন করে সেই প্রকার পাপ রাশি শোধিত হয়, এটিও বলা হচ্ছে। কিন্তু আবার বলা হচ্ছে অগ্নিষ্টম যজ্ঞ, অগ্নিষ্টম যজ্ঞ সমফল কিন্তু ফল আমাদের প্রাপ্ত হয় যদি কিনা আমরা এই কৃষ্ণাগুরু কর্পূর চন্দন ধুনা ধুনাযুক্ত ধূপ আমরা যদি প্রদান করে থাকি তাহলে কিন্তু সেটি আমাদের অগ্নিষ্টম যজ্ঞফল প্রদান করে এবং তার সঙ্গে কিন্তু আমাদের সকল কামনা পূর্ণ হয় এবং দুর্গালোকে বসবাস হয়। কৃষ্ণাগুরুং সকর্পূরং চন্দ্রং সিলহকং তথা ভগবত্যৈ নরধূ নরধূপমিমং দদ্যা নরধীপ ইমং কামান অব্যাপ্যা গান দুর্গালোকে মহীয়তে। অর্থাৎ দেবীর কে যদি আমরা এই যে এই যে এই যে সামগ্রীগুলি আপনারা বুঝতে পারছেন, এই যে সামগ্রীগুলি, এই যে ধূপ সামগ্রীগুলি, এগুলি নৈবেদ্য ছাড়া আর কি হতে পারে? এগুলি হব্য রূপে দেওয়া হচ্ছে, এগুলি দেবীকে হব্য রূপে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই যে ভোগ রূপে দেওয়া হচ্ছে। এই যে যদি কেবল সর্বেশামে বা দুর্গায় গুগ্গুল প্রিয়, অর্থাৎ সবার জন্য এটি বলা হচ্ছে। সবাই তো আর এত সামগ্রী, এত কিছু রাজ সামগ্রী আদি জোগাড় করতে পারবে না, সবার পক্ষে সম্ভব না। কিন্তু কেউ যদি এই যে এই ধুনা এবং বলা হচ্ছে সুরধূপে সুপূজিতে সুরেশ্বরী, তো এই সুরধূপ মানে এই যে পীত ধুনা এবং গুগ্গুল ঘৃত, এইটুকুনিও যদি দেবীকে প্রদান করতে পারেন, সেটিও কিন্তু ওই ধূপ নৈবেদ্য প্রদান হচ্ছে এবং তাও কিন্তু দেবীর সবথেকে প্রীতিকারক, সব থেকে প্রীতিকারক। এর মধ্যে বলা হচ্ছে যে গুগ্গুল সঘৃত দদ্যা দুর্গায়া ভরতর্ব্য মাসার্ধ অবিধি ভক্তস্য গোসহস্র ফল লভেত। অর্থাৎ দেবীকে যদি গুগ্গুল ধূপ প্রদান করা হয় তা সহস্র গোধানে গোদানের আমাদের পুণ্য প্রদান করে, সহস্র গোদানের কিন্তু পূর্ণ প্রদান করে। তো এই যে দেখবেন এই নৈবেদ্যের ক্ষেত্রেও এই বিষয়গুলি বলা হচ্ছে যে দেবীকে এই নৈবেদ্য প্রদান করলে কিন্তু অশ্বমেধ যজ্ঞ, এই যজ্ঞ ফল প্রদান হয়, দেবীকে এই নৈবেদ্য প্রদান করলে এই ফল লাভ হয়, অগ্নিষ্টম যজ্ঞ সমানের ফল লাভ হয়। অর্থাৎ এই যে দ্বীপের ক্ষেত্রেও আছে, এটি দ্বীপের ক্ষেত্রেও আছে, যেমন এই যে দ্বীপের ক্ষেত্রে ঘৃত প্রদীপ দান করলে অশ্বমেধ যজ্ঞ সম ঘৃত প্রদীপ প্রদানেন চণ্ডিকায় আপূজন্যরং সোহমশ্বমেধং ফলং প্রাপ্য দুর্গায় অনুচরিত ভবেত। অর্থাৎ যদি কেউ ঘৃত প্রদীপ দেবীকে প্রদান করেন, তিনি অশ্বমেধ যজ্ঞফল প্রাপ্ত হয়ে কিন্তু তিনি ওই দেবীলোকে বসবাস করেন। তো এই যে এই যে ধূপের এই যে যে সামগ্রী আদিগুলি আপনারা দেখছেন, এই সামগ্রীগুলি হচ্ছে যজ্ঞ ধূপ। অর্থাৎ এই যে সামগ্রী আদিগুলির জন্যই এই যে ধুনুচিতে যে ধূপাগ্নি প্রজ্বলন করে যে ধূপ করা হয় সেটিকে বলা হয়েছে যজ্ঞ ধূপ, সেটিকে বলা হয়েছে যজ্ঞ ধূপ, যজ্ঞ ধূপ এই কারণেই বলা হয়েছে। এবং এটি কিন্তু এই ধূপ নৈবেদ্য, নৈবেদ্য রূপেও কিন্তু আপনি এটি দিচ্ছেন। অর্থাৎ নৈবেদ্য রূপে একদম যেরকম থালায় নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়, একদম ঠিক সেইভাবে আপনি ধুনুচির সঙ্গে এই সামগ্রী আদিগুলো দিয়ে এবং তার সঙ্গে আলাদা করে আপনি যদি ধরুন শর্করা আদি রাখলেন, ঘৃত মধু আলাদা আলাদা আপনি বাটিতে রাখলেন, একদম দিতে পারেন। সেখান থেকে আপনি ওই ঘৃত মধু শর্করা আদি ওই যে প্রজ্বলিত ধূপাগ্নি তার মধ্যে আপনি ওটি প্রদান করলেন। তো এই যে ধূপ নৈবেদ্যের এই যে বিষয়টি, এটিও কিন্তু একদম সঠিক, এটি কিন্তু আপনি একদম এইভাবে দিতে পারেন। এবং আমাদের যে পদ্ধতিতে আমরা করি এ সেখানে কিন্তু তাই হয়। আমাদের একটি শ্রীফল দিয়ে, অর্থাৎ নারকোল থাকবেই তার সঙ্গে, সেটি সেইভাবে প্রদান করতে হয়। তো একদম তাই, এই যজ্ঞ ধূপের মধ্যে কিন্তু হব্য আদি দিয়ে কিন্তু, অর্থাৎ এই যে ধূপ সামগ্রী এইগুলির দেওয়ার মাধ্যমে কিন্তু ধূপ নৈবেদ্য প্রদান হচ্ছে। আমরা দেবী পুরাণে কি বলছে ধূপ সম্পর্কে একটু দেখি। দেবী পুরাণে বলছে চন্দনা গুরু কর্পূর নখ ধূপে বরং মাতম, অর্থাৎ চন্দন অগরু, চন্দন অগরু কর্পূর তথা নখি, এই নখিটিও কিন্তু একটু ধূপ সামগ্রী। এই ধূপ দ্বারা কিন্তু যদি দেবীকে ধূপ করা হয় সেটি হচ্ছে দেবীর সবচেয়ে প্রীতিকারক, দেবী পুরাণ অনুসারে, দেবী পুরাণ অনুসারে কিন্তু এইটি বলছে। দুর্গা ভক্তি তরঙ্গিনীতে এই বিষয়টি হচ্ছে সবথেকে সুন্দর। এই যে জিনিসগুলোর বর্ণন এত সুন্দর রয়েছে যে কৃষ্ণা গুরু ও চন্দন কর্পূর সিংহল ধূপ ভগবতী দুর্গা দেবী তুভ্যমং দদে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে এই জিনিসগুলির কথা বলা রয়েছে দুর্গা ভক্তি তরঙ্গিনীতে। তো এখানে যদি আপনাদের কারুর কাছে দুর্গা ভক্তি তরঙ্গিনী থাকে, আপনারা কেউ যদি পড়তে পারেন তো সব খুব ভালো, খুব ভালো এই বিষয়টি দুর্গা ভক্তি তরঙ্গিনীর এই যে ধূপ প্রকরণ যে বিষয়টি, তো সেখানে এই যে যে ধূপগুলোর কথা বলা হচ্ছে এটি কিন্তু যজ্ঞ ধূপ অর্থেই বলা হচ্ছে। যজ্ঞের সঙ্গে এখানে তুলনা করে কিছু বিষয় নয়, এখানে ব্যাপার হচ্ছে ওটিতে ওই যজ্ঞের সমানই। ওই যজ্ঞে আপনি তো দেবী পুজো তো আমাদের এখন অশ্বমেধ যজ্ঞে কলি কলিকালের, তো আপনি সেখানে এই যে ধূপ আদি এগুলো সামগ্রী আদির মাধ্যমে এই যে আহুতি প্রদান করবেন, ওটিও আপনাকে ওই ফলই প্রদান করবে, ওই যজ্ঞের ফলই আপনাকে প্রদান করবে। পুজো আমাদের তন্ত্র বিধানেই হয়ে থাকে, আগমোক্ত বিধানেই হয়ে থাকে, কিন্তু এই যে ধূপ আদির এই যে সামগ্রী আদি এগুলি সেই যজ্ঞে, অর্থাৎ আপনি পুজোর দেবী পুজোর ফল তো আপনি পাচ্ছেন, প্লাস ওই যজ্ঞের ফলও কিন্তু আপনি প্রাপ্ত হবেন। তো সেই কারণে কিন্তু এই ধূপ সামগ্রী আদি যেগুলো রয়েছে এগুলি ধূপভাবেও আপনি দিতে পারেন, অর্থাৎ যজ্ঞ ধূপ হিসাবে ধূপ হিসাবেও আপনি দিতে পারেন, আবার ধূপ নৈবেদ্য অর্থাৎ সামান্য ধূপ হিসাবে আপনি দিতে পারেন, আবার ধূপ নৈবেদ্য হিসাবে এগুলি আপনি প্রদান করতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।